তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের সারারা কালেকশন বা গারারা কালেকশন হবে, শিফন লাক্সারি কালেকশন। এটা শর্ট প্যাটার্নে হবে, কারণ এগুলো প্যান্টগুলো একটু প্লাজো টাইপের প্যান্ট হবে। আপনাকে শর্টকাটে দেখিয়ে দিব। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের শিফন লাক্সারি কালেকশন হবে। পাকিস্তানি সাদাবাহারের অরিজিনাল কালেকশন, পার্লের কাজ আছে, হ্যান্ড ওয়ার্ক করা হবে, গর্জিয়াস টাইপের থ্রি পিস কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা স্লিভসের মধ্যে আপনার ফুল ইনার অ্যাটাচ করা আছে, এখানে আপনার চিকেন কারি কাজ করা হবে, টার্সেল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে আপনার ছিটা এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, কালারটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার আপনারা বলতে পারেন। আর ভিতরে যে ইনার পার্টটা দেওয়া আছে এটা হচ্ছে একেবারে র সিল্কের মধ্যে ইনার অ্যাটাচ করা আছে। স্লিভস হবে এটা ফুল স্লিভের কাছাকাছি, এখানে কাটওয়ার্ক ডিজাইন করা হবে। ওড়নাটা দেখাচ্ছি। আচ্ছা, এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্ট হচ্ছে আপনার এটা গারারা টাইপের প্যান্ট হবে। এটা হচ্ছে প্যান্টটা হবে, এটা সাইজ অনুযায়ী প্যান্ট হবে, তিনটা করে সাইজ আছে। এটা ভিতরে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে, ফুললি আপনার গর্জিয়াস টাইপের ইনার হবে। এটা হচ্ছে প্যান্টটা সফট শিফনের মধ্যে প্রিমিয়াম পাকিস্তানি সাদাবাহারের এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের ওড়না, পুরো ওড়নার মধ্যে আপনার বোরিং ওয়ার্ক বা কাট ওয়ার্ক ডিজাইন করা আছে, পুরো ওড়নার মধ্যে আপনার ছিটা ওয়ার্ক করা হবে। এটার মধ্যে কালার আছে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দেবো। পরের ডিজাইনটা হচ্ছে, পরের কালারটা হচ্ছে আপনার মাস্টার্ড টাইপের কালার হবে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে, একই ডিজাইন কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা এগুলো শর্ট প্যাটার্নের মধ্যে গারারা কালেকশন, সারারা গারারা কালেকশন হবে। এগুলো একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যে কালারটা পছন্দ হবে ফ্রন্ট পার্টের স্ক্রিনশটটা নেবেন, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইড হবে, এটা ব্যাক সাইডেও কাজ আছে, প্রত্যেকটা কালার সুন্দর হবে, ডিজাইন সুন্দর হবে। প্যান্ট হবে এটা আগেরটার মতোই, শুধু কালারটা চেঞ্জ, আগেরটার মতোই হবে, কালার চেঞ্জ। এগুলো ভারী কাজের মধ্যে হবে। ওড়নাটা দেখাচ্ছি, এটা প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে ভিডিওর মধ্যে জানাবো, শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, কাটওয়ার্ক এমব্রয়ডারির মধ্যে হেভি ওয়ার্ক করা ওড়না হবে। আরও আপনার কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিব। স্টক একেবারে লিমিটেড আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টটা হবে, এটা সাইজ অনুযায়ী প্যান্ট হবে, সাইজ হবে, এটা হবে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের শিফন লাক্সারি কালেকশন। এটা হবে একটা কালার হবে, এর পরের কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার। জামার লেন্থ আপনার বডি পার্টের লেন্থ যেটা আপনার 38-40 পর্যন্ত লেন্থ হবে। আর কারণ এগুলো শর্ট প্যাটার্ন হবে, কারণ এগুলো হচ্ছে সারারা স্টাইল বা গারারা স্টাইলে প্যান্ট হবে, এই জন্য এগুলো শর্ট প্যাটার্ন হবে। এগুলো আপনার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এরপরে হাতার পার্টটা দেখাবো, এটা হচ্ছে আপনার প্যান্টটা, সাইজ অনুযায়ী প্যান্ট। আবারও বলছি পুরোটা রেডিমেড কালেকশন। আর এগুলো হচ্ছে 100% অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি কোনো ভার্সন হবে না। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন, এসে দেখে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন।
ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে কিছু টাকা অর্ডার দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে আপনাদেরকে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঁয়াজ টাইপের কালার হবে, লাইট অনিয়ন টাইপের কালার, ডিজাইন সেম, শুধু কালারগুলো চেঞ্জ হবে, প্রত্যেকটা ডিজাইন সেম হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, পার্লের কাজ করা হবে, এটা ফুললি ফিনিশিং কাজ করা শিফনের মধ্যে। ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, প্যান্টটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী। এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে দুপাট্টা, এটা হবে ওড়নাটা। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 7500, 7500 টাকা করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। সাদাবাহারের অরিজিনাল পাকিস্তানি প্রাইস ফিক্সড হবে 7500 টাকা। লাইট অ্যাশ কালারের মধ্যে এই কালারটা হবে, এটা একই ডিজাইন, কালার চেঞ্জ হবে, প্রত্যেকটা ডিজাইন সেম হবে, কালারটা চেঞ্জ হবে। প্রাইস ফিক্সড হবে 7500 টাকা করে। সাদাবাহারের অরিজিনাল কালেকশন, তো প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে সাইজ হবে। এটা হবে হাতার পার্টটা হবে, এটা প্যান্টটা হচ্ছে সাইজ অনুযায়ী প্যান্ট হবে। গারারা কালেকশন বা সারারা কালেকশন আপনারা বলতে পারেন, সফট শিফনের মধ্যে। ফিক্সড প্রাইস হবে 7500 টাকা করে, 7500 টাকা করে অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। ফিক্সড প্রাইস হবে 7500। শপে চলে আসবেন, JS Trading হচ্ছে শপের নাম। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স আগে কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস যেটা বলা আছে একেবারে ফিক্সড, অনেকে দামাদামি করে থাকেন, এগুলো কোনো কপি ভার্সন হবে না, জেনুইন এই কালেকশনগুলো হবে। প্রাইস যদি বেশি মনে হয় আপনার কপি যেগুলো পাওয়া যায় সেগুলো দেখতে পারেন। আমাদের প্রাইস একেবারে ফিক্সড হবে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।